নমস্কার বন্ধুরা, টক ঝাল রান্নাবাটিতে আপনাদের স্বাগত। আজকে আমি রান্না করে দেখাবো পটল আলু দিয়ে মুগের ডাল। এইভাবে রান্না করে একবার খেয়ে দেখবেন, খেতে কিন্তু খুব সুন্দর হয়। আমি এখানে মুগের ডাল নিয়েছি, এটাকে একটু ভালো করে ভেজে তারপর দুবার ধুয়ে নেব। বেশি ধুলে আবার মুগের ডালের গন্ধটা চলে যাবে, তাই অল্প ধুলেই হবে। এরপর আমি কড়াইতে তেল দিয়ে পটলটা ভেজে নেব। পটলটা সামান্য নুন দিয়ে লাল করে ভেজে নিয়েছি। এবার এগুলো তুলে নিচ্ছি। এরপরে আমি আলুটা দিয়ে দেবো। এবার আলুটাকে ভালো করে একটু লাল করে ভেজে নেব। আমি আলুর মধ্যে একটু সামান্য লবণ দিয়ে দিলাম যাতে লবণটা আলুর মধ্যে ঢোকে। আলুটা ভাজা হয়ে গেছে, আমি এগুলো এবার তুলে নিচ্ছি। কড়াইতে আমি সামান্য তেল দিয়ে এর মধ্যে শুকনো লঙ্কা আর একটু জিরে ফোড়ন দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি আদা। এবার একটু সামান্য নাড়াচাড়া করে আমি এর মধ্যে দিয়ে দেবো জিরে, হলুদ আর লবণ আর লঙ্কা। যেহেতু গুঁড়ো মশলা তাই একটু সামান্য জল দেব, দিয়ে মশলাটা কষে নেব। মশলাটা কষা হয়ে গেছে, এর মধ্যে আমি ডালগুলো দিয়ে দিচ্ছি। এবার সামান্য নাড়াচাড়া করে আলু আর পটল ভাজাটাও আমি এর মধ্যে দিয়ে খানিকক্ষণ নাড়াচাড়া করে পরিমাণ মতন জল দিয়ে দেব। আমি এখানে গরম জল দিয়েছি। এবার পরিমাণ মতন জল দিয়ে ঢেকে রাখবো আলু, পটল আর ডালটা সিদ্ধ হওয়ার জন্য। ডালটা আমার সিদ্ধ হয়ে গেছে। এর মধ্যে আমি একটু দিয়ে দিচ্ছি গুড়, আপনারা চাইলে চিনিও দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি গরম মশলা। এবার একটু নেড়েচেড়ে নামিয়ে নিলেই হয়ে যাবে আমাদের পটল দিয়ে মুগ ডাল। রেসিপিটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।